নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আবারও একটা নতুন জলখাবারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তবে আজকে আমি বানিয়ে দেখাবো আপনাদের পেটাই পরোটা, আর তার সাথে থাকবে হচ্ছে ছোলার ডাল। আশা করি ভিডিওটা আজকে আপনাদের সকলেরই ভালো লাগবে। আর ভিডিওটা আপনারা আশা রাখবো প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে রান্নাটাকে আজকে আমি কিভাবে করছি। আর রান্না করতে করতে আমি দেখিয়ে দেবো আজকের এই রেসিপিতে আমার কি কি লাগছে। তো চলুন শুরু করা যাক। তো এই পেটাই পরোটাটা করতে প্রথমে আমরা কি করব, আগে ময়দাটাকে একটু মেখে নিই। পরিমাণ মতন একটু চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে আমার 250 কিন্তু ময়দা আছে, নুন, আর এখানে আমি খাবার সোডা অ্যাড করছি। অতি অবশ্যই কিন্তু আপনাদের খাবার সোডাটা এখানে অ্যাড করতে হবে। সামান্য একটু খাবার সোডা দিচ্ছি। খাবার সোডাটা দিলে আপনাদের পরোটাটাও খুব সুন্দর ক্রিস্পি হবে আর খুব সুন্দর নরম তুলতুলেও হবে। এবারে প্রথমে আমি শুকনো উপকরণগুলোকে আগে একটু ভালো করে মেখে নিচ্ছি। আর ময়দাটা কিন্তু আমি চেলে নিয়েছি। ঠিক এইভাবে একটু ঘষে ঘষে আপনারা ভালো করে এটাকে মেখে নেবেন। আর এর মধ্যে কিন্তু আমি কোনো ময়নের জন্য তেল দিচ্ছি না, তেলটা কিন্তু আমি পরে ব্যবহার করব।
তো এই যে আমার ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে শুকনো উপকরণগুলো।
এবারে মাঝখানটা একটু আমি এইভাবে করে ময়দাগুলো সরিয়ে দিয়ে এখানে জল দিয়ে দিয়ে আমি মেখে নেব। আর এখানে এই যে এই গ্লাসের এক গ্লাস আমি উষ্ণ গরম জল নিয়েছি। এই ময়দাটাকে প্রথমে আমি মেখে নিচ্ছি। আর ডোটা আমরা একদম চটচটে একটা যে ডো তৈরি হয় সেই চটচটে ডোটা কিন্তু আমাদের তৈরি করতে হবে। আর কতটা জল আমার লাগছে সেটাও কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ডোটা আপনাদের যত চটচটে হবে ততই কিন্তু আপনাদের পরোটাটা কিন্তু আপনাদের পুরো সফট হবে। তো এই যে আমাদের ডোটা কিন্তু রেডি করে নেওয়া হয়ে গেছে। এইভাবে করে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি, দিয়ে তারপরে আমি ফিরে আসছি। আর দেখিয়ে দিই আপনাদেরকে কতটা জল আমি ব্যবহার করেছি। এক গ্লাস জলে আর আমার ঠিক এতটা মতো জল আছে। তো এইভাবে কি করছি, আমি আধা ঘন্টা রেখে দিচ্ছি। আর অতি অবশ্যই কিন্তু আপনারা এটাকে একটা সুতির ভেজা কাপড় দিয়ে এটাকে চাপা দিয়ে রেখে দেবেন। তো এই যে আধা ঘন্টা আমাদের হয়ে গেছে। এবারে আমরা কি করব, আবারও ময়দাটাকে ভালো করে একটু ঠেসে নেব। ঠিক এইভাবে এইভাবে করে ময়দাটাকে ভালো করে কিন্তু আপনাদের ঠেসে নিতে হবে। আর দেখুন তখন যেরকম একটা খুব চটচটে লাগছিল, সেই চটচটেটা কিন্তু দেখুন আর লাগছে না। আর অত কিন্তু যে খুব একটা জল বেশি হয়েছে সেটাও কিন্তু আর মনে হচ্ছে না। তো প্রথমে আমি এইভাবে করে ভালো করে একটু ময়দাটাকে ঠেসে নিচ্ছি।
এর মধ্যে কিন্তু কোনো রকম শুকনো ময়দা ব্যবহার করতে যাবেন না।
এবারে আমি হাতে কিছুটা রিফাইন তেল নিয়ে নিচ্ছি।
নিয়ে এইভাবে করে আবারও ঠেসে নিচ্ছি। একসময় দেখবেন এইভাবে করে ঠাসতে ঠাসতে দেখবেন আপনাদের কিন্তু হাতে কিন্তু আর লাগবে না।
তো দেখুন ভালো করে কিন্তু আমার ময়দাটাকে খুব সুন্দর ঠেসে নেওয়া হয়ে গেছে।
আর দেখুন এখন কিন্তু হাতে আর লাগছে না। আর এইটা কিন্তু আমার আগে হাতে লেগে গেছিল, তো সেটাই কিন্তু আমার হাতে লেগে রয়েছে। এবার দেখুন এই যে হাত দিচ্ছি দেখেছেন, আর কিন্তু আমার হাতে লাগছে না। এবার কি করব, এটা একটা থালার মধ্যে আমি লেচিগুলো কেটে তুলে নিচ্ছি। তো এখানে একটা আমি থালা নিয়েছি। তো থালায় প্রথমে কি করছি, কিছুটা আমি রিফাইন তেল লাগিয়ে নিচ্ছি। তাহলে কি হবে, আমাদের লেচি কটা রাখলে আমাদের লেচি কটা থালার মধ্যে জড়াবে না। এবারে আমি লেচিগুলোকে তৈরি করে নিচ্ছি। আপনারা আন্দাজ মতন যে কটা হয় সে কটা আপনারা করে নেবেন এক মাপের। চেষ্টা করবেন এক মাপের যেন হয় লেচিগুলো। তো দেখুন এক সমান করে আমি এখানে 5টা কিন্তু আমার লেচি হয়েছে। আমি 250 ময়দায় আমি এখানে 5টা লেচি তৈরি করে নিয়েছি। এবার এইটাকে আমরা কি করব, আগে প্রথমে এটাকে আমরা দুবারে বেলবো। তো তার জন্য আমি কি করছি, আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি প্রথমটা আমরা কিভাবে বেলবো। তো এখান থেকে প্রথমে কি করবো, আমি লেচিগুলোকে আগে একরকম ভাবে বেলে আপনাদের দেখাচ্ছি। কিছুটা তেল লাগিয়ে নিচ্ছি আমি, বেলনাতেও তেলটা লাগিয়ে নিচ্ছি ভালো করে, যাতে এর সাথে না জড়িয়ে যায়। আর কিছুটা আমি হাতেও কিন্তু আমি তেল লাগিয়ে নিচ্ছি। এবারে একটা লেচি নিয়ে নিচ্ছি আমি, দিয়ে জাস্ট হালকা করে একটু বেলে নিচ্ছি। এই বেলাটা যে আপনাদের গোল করতে হবে তেমন কোনো ব্যাপার না। এবার একটা চাকু দিয়ে এটা কাট দিয়ে দিচ্ছি, আর ওপর থেকে কিছুটা আমি ময়দা ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে এইভাবে করে রোল করে দিচ্ছি। ঠিক লাচ্ছা পরোটা যেইভাবে করে রোল করে ঠিক ওইভাবে করে আমি এটাকে রোল করছি। রোল করে নিয়েছি, দিয়ে এইভাবে করে আমি মাঝখান থেকে এটাকে চেপে দিচ্ছি। তো এই যে একটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেল। তো আমি এইভাবে করে কি করছি, আগে প্রথমে লেচিগুলোকে সেট করে নিচ্ছি। তো আমি আবারও একটা লেচি নিচ্ছি, ঠিক একইভাবে আমি এটাকে, আর এত নরম হয়েছে দেখুন, আমি কিন্তু হাতের সাহায্যেও কিন্তু এটাকে সমান করে নিতে পারছি। এবারে আবারও একটা কাট দিয়ে দিচ্ছি, দিয়ে ওপর থেকে আবারও কিছুটা ময়দা আমি ছড়িয়ে দিচ্ছি।
দিয়ে আবারও আমি এইভাবে করে এটাকে ঘুরিয়ে নিচ্ছি। নিয়ে জাস্ট আমি এইভাবে করে এটাকে এইভাবে করে ফোল্ড করে দিচ্ছি। তো এই যে আমার দুটো করে নেওয়া হয়ে গেছে। তো আমি কি করছি, এইভাবে করে আগে ফোল্ডগুলোকে করে নিচ্ছি। তো এই যে দেখুন আমার কিন্তু সব পরোটাগুলোকে সেট করে নেওয়া হয়ে গেছে। এবার আসুন আমরা রান্নাটাকে শুরু করি। তো প্রথমে আসুন আমরা ছোলার ডালটাকে তৈরি করে নিই। তো এখানে দেখুন আমি 200 গ্রাম ছোলার ডাল ভালো করে সিটি মেরে নিয়েছি, 3 থেকে 4টে সিটি মেরে নিয়েছি। আর এটা রাত্রিবেলা কিন্তু আমি সারা রাত ছোলার ডালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবারে প্রথমে কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আর সিটি মারার সময় অবশ্যই কিন্তু আপনারা একটু নুন আর হলুদ দিয়ে ডালটাকে একটু সিটি মেরে নেবেন। এখানে ফোড়নের জন্য আমি 3টে শুকনো লঙ্কা দিচ্ছি আর একটা তেজপাতা দিচ্ছি। আর ডালটা কিন্তু আমি সিটি মারা দেখালাম না, এখন কিন্তু আপনারা সবাই কিন্তু জানেন ডালে কিভাবে সিটি মারে, তো তার জন্য কিন্তু ডালটা আমি এক্সট্রা সিটি মেরে আপনাদের দেখালাম না। কিছুটা সাদা জিরে ফোড়নে দিচ্ছি, দুটো এলাচ নিয়েছি, দুটো এলাচের মুখটাকে আমি এরকম করে একটু ফাটিয়ে দিচ্ছি। এলাচের মুখটা অতি অবশ্যই আপনাদের ফাটিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু তেলে দিলে ফাটার ভয় থাকে। দিয়ে ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। এবার আমি সামান্য একটু আদা গ্রেট করে রেখেছি, সেটাকে দিয়ে দিচ্ছি। আর ডালটা আমি বানাবো দেখুন খুব একটা কিন্তু মশলাপাতি এর মধ্যে আমি ব্যবহার করব না। আর এখানে আমি একটা টমেটো কুচি কুচি করে নিয়েছি, সেই টমেটোটাকে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, যেহেতু আমি নুনটা হলুদটা দিয়ে সিদ্ধ করেছি তার জন্য কিন্তু নুন হলুদের পরিমাণটা একটু কম রাখছি। দিয়ে টমেটোটাকে একটু কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে জিরে বাটা আর আদা বাটা কিন্তু দিতে পারেন, তবে আমি জিরে বাটাটা দিচ্ছি না, আমি এর মধ্যে একটা ভাজা মশলা ব্যবহার করব বলে আমি জিরে বাটাটাকে দিচ্ছি না। ব্যাস, এর থেকে আর বেশি আমাদের কষানোর দরকার নেই। এবার আমি সিদ্ধ করে রাখা ডালটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি বলেই দিয়েছি 200 গ্রাম কিন্তু আমার ছোলার ডাল আছে। আর আপনারা এই পেটাই পরোটাটা আলুর চচ্চড়ি বা আলুর তরকারি বা যে কোনো জিনিস, আলুর দম হোক, যার সাথেই খাবেন দেখবেন খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে।
পরিমাণ মতন আমি জল দিয়ে দিচ্ছি।
তো আজকে আমি ছোলার ডাল দিয়ে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। ছোলার ডালে খুব একটা বেশি জল দিয়ে কিন্তু আপনারা রান্না করতে যাবেন না, তাহলে দেখবেন ছোলার ডালটা কিন্তু খেতে ভালো লাগে না। ছোলার ডালটা একটু বসা বসা হলেই দেখবেন খেতে ভালো লাগে। এবার এর মধ্যে পরিমাণ মতন আমি চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু ছোলার ডাল মিষ্টি না দিলে কিন্তু ভালো লাগবে না।
আমি এখানে 3 চামচ চিনি দিয়েছি, আপনারা মিষ্টিটা কে কীরকম খাবেন সেই হিসাবে দিয়ে নেবেন। আর আপনারা যদি চান তো এর মধ্যে কাঁচা লঙ্কাও কিন্তু অ্যাড করতে পারেন। তো আমি ঝালটা খুব একটা বেশি দেবো না, যেহেতু আমার বাচ্চারা খাবে, তো ঝালটা একটু আমি সবসময় কম রাখি। তো এই ডালটা ফুটে উঠুক, ডালটা হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে এদিকে কিন্তু আমাদের ছোলার ডালটা রেডি হয়ে গেছে। এর থেকে কিন্তু বেশি আর আমাদের বসালে হবে না, কারণ পরে কিন্তু আমাদের ঠান্ডা হয়ে গেলে ডালটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। এবার পরিমাণ মতন আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। আর গরম মশলা কিন্তু আমি আর অ্যাড করছি না একটা কারণেই, কারণ যেহেতু আমি তখন কিন্তু আমি দুটো এলাচ আমি থেতো করে দিয়েছিলাম, তো তার জন্য আর আমি দিচ্ছি না। উপর থেকে কিছুটা ভাজা মশলা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমাদের ছোলার ডাল। এটাকে আমরা এবারে নামিয়ে নিচ্ছি। তো ছোলার ডালটা কিন্তু আমাদের হয়ে গেছে। এবারে আসুন আমরা পরোটাগুলোকে তৈরি করে নিই। তো তার জন্য একটা প্রথমে লেচি নিয়ে নিচ্ছি, আর অবশ্যই কিন্তু আপনারা ঢেকে রাখবেন। আর এখানেও আমি কিন্তু আবারও কিছুটা তেল লাগিয়ে নিচ্ছি। প্রথমে একটু হাতের সাহায্যে এই হয়তো করে আমি একটু এটাকে বিছিয়ে দিচ্ছি। আর এই পরোটাটা যে আপনাদের গোল করতেই হবে এমন কোনো ব্যাপার না, দিয়ে হালকা হাতে এটাকে একটু আমি এইভাবে বেলে দিচ্ছি, যাতে চারিদিকটা একটু সমান হয়। তো এই যে একটা করে নেওয়া হয়ে গেছে। এবার এটাতে আমি এটাকে কি করবো, আমি চাটুর মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও একটা নিচ্ছি, নিয়ে আবারও হাতের সাহায্যে এইভাবে করে এটাকে একটু প্রেস করে নিচ্ছি। দিয়ে এক পিঠ হয়ে গেলে আমরা কি করছি, আর এক পিঠটা আমরা উল্টে দিচ্ছি। এবারে উপর থেকে এই হয়তো করে আমরা সাদা তেল দিয়ে দিচ্ছি। আর এই পেটাই পরোটাটা করার সময় কিন্তু আপনাদের কিন্তু গ্যাসে হোক বা উনুনে হোক যেখানেই করবেন, আপনাদের আঁচটা কিন্তু একটু হাইতে রাখতে হবে, তা না হলে কিন্তু এটা বেশি কিন্তু আপনাদের ক্রিস্পি হয়ে যাবে।
আর এই পেটাই পরোটাটা আপনারা বাড়িতে যদি মনে করেন যে একটু হালকা তেলে করে নেবেন, সেটাও কিন্তু করে নিতে পারেন, কারণ দোকানে দেখবেন পেটাই পরোটাটা প্রচণ্ড কিন্তু অয়েলি হয়। তো এর থেকে আমার তেল দেওয়ার আর বেশি প্রয়োজন নেই। এইভাবে করে আমি কি করব, পরোটাটাকে ভালো করে সেঁকে নেব। আর চেষ্টা করবেন আপনাদের পরোটাটা যেন খুব একটা না পুড়ে যায়, হালকা ব্রাউন ভাবটা হলেই কিন্তু দেখতে কিন্তু বেশি ভালো লাগবে। এইভাবে তো করে একবার এপিট একবার ওপিট করে পরোটাটাকে সেঁকবেন, তাহলে দেখবেন দুটো পিঠই কিন্তু খুব সুন্দর আপনাদের কালারটা আসবে। তো এই যে একটা কিন্তু পরোটা কিন্তু দেখতেই পাচ্ছেন আমাদের হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। আর এটাকে কিন্তু আমাদের গরম গরমে কিন্তু এটাকে ভেঙে নিতে হবে। ঠিক এইভাবে করে হাতের সাহায্যে এইভাবে করে মারবেন, আর দেখুন কত সুন্দর কিন্তু নরম হয়েছে। আর যত ইচ্ছা আপনারা মনের খুশিতে এটাকে এইভাবে করে এইভাবে করে আপনারা এটাকে গুঁড়ো গুঁড়ো করে নেবেন। আর গরম গরম না করলে কিন্তু এটাকে আপনারা ভাঙতে পারবেন না। ওটা একটা সাইডে রাখি, রেখে আপনাদেরকে দেখাই। তো এই দেখুন, এই যে একটা কিন্তু আমাদের করে নেওয়া হয়ে গেছে। এবার এটা একটা সাইডে থাকুক, আর আরেকটা আমি আপনাদেরকে করে দেখাই। দিয়ে আবার আমি দিয়ে নিচ্ছি, দিয়ে পিঠটা আবার উল্টে দিচ্ছি। এবারে সেই একইভাবেতে উপর থেকে আমি সাদা তেলটা ছড়িয়ে দিচ্ছি। আর বাড়িতে যেহেতু আমরা খাবো, আমরা তো আর দোকানে ব্যবহার মানে বিক্রির জন্য এটাকে তৈরি করছি না, তবে যদি একটু তেলটা কম হয় তাতে কিন্তু কোনো ক্ষতি হবে না। আর বললে হয়তো বিশ্বাস করবেন না, এত সুন্দর নরম হয়েছে পরোটাটা বলার মতন না।
তাহলে দেখবেন আরও ভালো হবে।
তো এই দেখুন, এটাও কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার দাঁড়ান, আমি এখানে একটু এটাকে নিয়ে আসি, থালাটাকে নিয়ে এসে আপনাদেরকে এটাকে ভেঙে দেখাচ্ছি। একটা তো হয়ে গেছিলো, ভেঙে দেখিয়েছি আপনাদেরকে। তো এটাকে একটু সাইডে রাখছি, দিয়ে দেখুন এইভাবে তো করে এটা কিন্তু আমাদের গরম গরম কিন্তু করতে হবে, তা নাহলে কিন্তু আপনারা ভাঙতে পারবেন না। এই দেখুন, মারার সাথে সাথে দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়ে যাচ্ছে।
তো এই যে এটা আমার করে নেওয়া হয়ে গেছে। তো এইভাবে করে আমি কি করছি, প্রত্যেকটা পরোটা তৈরি করে নিচ্ছি, তৈরি করে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। তো এই যে দেখুন, আমার কিন্তু পেটাই পরোটাগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আসুন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাই। তো এই যে দেখুন, গরম গরম ছোলার ডাল আর এখানে পেটাই পরোটা কিন্তু আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়েছি। আশা করি আজকের আমাদের জলখাবারের রেসিপি সকলেরই ভালো লেগেছে। আর দেখুন কতটা কিন্তু তেল কম দিয়ে কিন্তু আমি আজকের এই পেটাই পরোটাটা আপনাদের তৈরি করে দেখালাম। তো আশা রাখবো বাড়িতে একবার হলেও এইভাবে তো অবশ্যই ট্রাই করবেন। আজকের মতন ভিডিওটা এতটুকু। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।